হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ছোট ইলিশ মাছ দিয়ে, ঘরে থাকা ছোট ইলিশ মাছ দিয়ে ইলিশ পোলাও বানিয়ে দেখাবো। সাধারণত সবাই বড় ইলিশ দিয়ে ইলিশ পোলাও বানিয়ে দেখায়। আমি আজকে আপনাদেরকে খুব সহজে ছোট ইলিশ দিয়ে ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজকে আপনাদেরকে ইলিশ পোলাও বানিয়ে দেখাবো। তো চলুন কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার ঠান্ডা লেগে গলাটা একটু বসে গিয়েছে, আমার কণ্ঠস্বরটা অন্যরকম লাগছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছ, ছোটো ইলিশ মাছ। তারপর চাল, চিনি গুঁড়া চাল হাফ কেজি ধুয়ে নিয়েছি। এখানে আমি বাদাম বাটা এবং সর্ষে বাটা নিয়ে নিয়েছি, প্রায় এখানে 1.5 চামচের মতন হবে, চা চামচের। তারপরে এখানে দেখুন আদা রসুন বাটা 2.5 চামচ দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো 1 চামচের বেশি, ধনিয়ার গুঁড়ো 1 চামচ দিয়েছি, জিরের গুঁড়ো হাফ চামচ দিয়েছি, এরপর গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়েছি, এরপর রোস্টের মশলা দিয়েছি ছোটো চামচের 1 চামচ। এটা অপশনাল, আপনারা না চাইলে দিতে পারেন, না দিতে পারেন, তবে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিয়েছি এখানে 3 টেবিল চামচ সরিষার তেল। তারপর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতন লবণ। এই লবণটা আমি এখানে অল্প দিয়েছি, কারণ চালের মধ্যেও অনেক লবণ দেওয়া হবে, যার কারণে এখন পরিমাণ মতন কম দিচ্ছি। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে সাদা সয়াবিন তেল নিয়ে কিছু বেরেস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। সেই তেলে আবারও পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এরপর দিয়ে দেবো গরম মশলা, 3টা এলাচ, 3টা দারুচিনি এবং একটা তেজপাতা চিড়ে দিয়ে দিয়েছি। বেশ অনেকক্ষণ ভাজার পরে যেই মশলাটাকে পেস্ট করে সমস্ত মশলাকে মিক্স করে নিয়েছিলাম, সেই মশলাটাকে আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব। আর পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর সেই মশলার বাটিটা ধুয়ে 3 থেকে 4 চামচের মতন পানি দিয়ে মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা তত ভালো হবে আর তত টেস্টি হবে। এরপর আমি এখানে সেই ইলিশ মাছটা দিয়ে দিয়েছিলাম। আমি তো আগেই বলেছিলাম যে আমি ছোটো ইলিশ নিয়েছি। এরপর এই দেখুন আমি দিয়ে মাছটাকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর আমি 1/4 কাপের মতন পানি দিয়ে এই পানিতে ইলিশ মাছটাকে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো বেশ অনেকক্ষণ আমি রান্না করে নেওয়ার পরে এখন দেখুন আমি নেড়ে চেড়ে এই মাছগুলোকে আমি উঠিয়ে নেব। তো মাছগুলোকে কিছুটা গ্রেভি সহ উঠিয়ে নিয়েছি। এরপর বাকি গ্রেভির মধ্যে সেই ধুয়ে রাখা চিনি গুঁড়া চালটা দিয়ে দিয়েছি হাফ কেজি পরিমাণের। তো এই চালটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে এরপর এখানে হালকা গরম পানি দিয়ে দিয়েছি। তো হাফ কেজি চালের মধ্যে 0.75 কেজি পানি দেবেন, তাহলে দেখবেন পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা এবং পারফেক্ট হবে। তো এরপর দেখুন আমি এখানে আবার লবণ দিয়ে দিচ্ছি। আমি আগে বলেছিলাম সেই মাছের মশলার মধ্যে অল্প একটু লবণ দিয়েছি, আর সেই স্বাদ মতন সেই টেস্ট বুঝে আপনারা এই চালের মধ্যে লবণটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিয়েছি ঘি, তো ঘিটা 1 চামচের মতন দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ অনেকক্ষণ ওয়েট করে নিয়েছি ভালোভাবে চালটা মানে পোলাওটাকে হয়ে নিয়েছি। তো পোলাওটা দেখুন রান্না করা হয়ে গিয়েছে প্রায়। তো এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু প্লেন করে নেব। এরপর উপর দিয়ে আমি একে একে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছগুলো দেওয়া হয়ে গেলে তারপর ইলিশের যে গ্রেভিটা থাকে না, সেই গ্রেভিটাকে আমি চারো সাইডে দিয়ে একটু মিশিয়ে নিয়েছি পোলাওর সাথে। তো যাই হোক, ওটা দেখাতে পারলাম না। তারপর আমি দেখুন বেরেস্তা ভাজা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ দমে রাখবো। তো দেখুন আমার দমে রাখা হয়ে গেছে আর ফাইনাল লুকটা কতটা সুন্দর এসেছে। তো দেখুন আমি ফাইনালভাবে সার্ভ করে নিয়েছি। আর কেমন হয়েছে দেখে অবশ্যই বলবেন। তো আপনারা এই সেমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্টস করে জানাবেন। তো আজকের মতন এই পর্যন্তই। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী রেসিপি আসা পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।